তিনি নারীদের জড়ো করে নবীজি ও ইসলাম গ্রহণকারী নারীদের নামে মিথ্যা অপবাদ ছড়াতেন। তার এই চগলখুরির কারণে আরবরা তাকে অশান্তি সৃষ্টিকারী হিসেবেও চিনত। তাদের নিষ্ঠুরতা এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল যে নবুয়তের আগে নবীজির দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সাথে। কিন্তু ইসলাম প্রচার শুরু করার পর উম্মে জামিল ও আবু লাহাব তাদের ছেলেদের চাপ দিয়ে নবীজির দুই মেয়েকেই তালাক দিতে বাধ্য করে। এটি ছিল নবীজির জন্য এক বিরাট মানসিক আঘাত। এমনকি নবীজির শিশুপুত্ররা মারা গেলে আবু লাহাব শোক প্রকাশ করার বদলে উল্লাস করে বলে, মোহাম্মদ তো এখন নির্বংশ হয়ে গেল। অনেকের মতে এই নিষ্ঠুর মন্তব্যের পরই আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাজিল করেন। চূড়ান্ত শত্রুতা ও সূরা লাহাবের অবতারণ। অপমান, নির্যাতন ও সামাজিক বয়কটের পর তাদের শত্রুতা আরো ভয়াবহ রূপ নেয়। একদিন আল্লাহর আদেশে নবীজি মক্কার সাফা পাহাড়ে উঠে কুরাইশদের সব গোত্রকে ডাকলেন। আরবে এভাবে ডাকা হতো শুধু বড় কোনো বিপদের সময়, তাই সবাই দ্রুত সেখানে জড়ো হলো। নবীজি জিজ্ঞেস করলেন, আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে এক শত্রু বাহিনী তোমাদের আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলল, হ্যাঁ, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। সবার কাছ থেকে এই সাক্ষ্য পাওয়ার পর নবীজি বললেন, তাহলে শুনো, আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শাস্তির ব্যাপারে সতর্ক করছি। এই কথা শুনেই আবু লাহাব ক্রোধে ফেটে পড়ে। সে চিৎকার করে বলে, তাব্বাল্লাকা, তোমার ধ্বংস হোক, এই কথা বলার জন্যই আমাদের ডেকেছ? এই কথা বলে সে নবীজিকে মারার জন্য মাটি থেকে একটি পাথর তুলে নেয়। আপন চাচার এমন আচরণে নবীজি খুব কষ্ট পেলেও এর জবাব তিনি দেননি। জবাব এসেছিল সরাসরি আল্লাহর পক্ষ থেকে। তৎক্ষণে জিব্রাইল আলাইহিস সালাম একটি পূর্ণাঙ্গ সূরা নিয়ে অবতীর্ণ হন, সূরা আল-লাহাব। এই সূরায় আল্লাহ আবু লাহাবের অভিশাপ তারই দিকে ফিরিয়ে দিয়ে বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। তার সম্পদ আর যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। সে অচিরেই প্রবেশ করবে লেলিহান আগুনের শিখায়, আর তার স্ত্রীও যে কাঠ বহন করে তার গলায় থাকবে পাকানো খেজুর আঁশের রশি। সূরা আল-লাহাব একশো এগারো এক থেকে পাঁচ। এই সূরাটি ছিল একটি জীবন্ত ভবিষ্যৎবাণী যা ঘোষণা করে যে আবু লাহাব ও উম্মে জামিল কখনো ইসলাম গ্রহণ করবে না এবং কাফির অবস্থাতেই তাদের মৃত্যু হবে। সূরা নাজিলের খবর শুনে উম্মে জামিল রাগে উন্মাদ হয়ে যায়। একটি পাথর হাতে নিয়ে সে নবীজিকে খুঁজতে খুঁজতে কাবা প্রাঙ্গণে আসে, যেখানে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে বসা ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে আসতে দেখে চিন্তিত হন, কিন্তু নবীজি বললেন, সে আমাকে দেখতে পাবে না। আর আল্লাহর ইচ্ছায় তাই হলো। উম্মে জামিল তার সামনে থাকলেও নবীজিকে দেখতে পেল না। সে আবু বকরকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গী নাকি আমাদের নামে বদনাম করে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কসম খেয়ে বললেন যে নবীজি এমন কিছু বলেননি। এরপর উম্মে জামিল ব্যর্থ হয়ে ফিরে যায়। কোরআনের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলেছিল। বদর যুদ্ধে কুরাইশদের পরাজয়ের খবর মক্কায় আসার মাত্র এক সপ্তাহ পর আবু লাহাবের শরীরে একটি ভয়ঙ্কর সংক্রামক রোগ দেখা দেয়, যা প্লেগের মতো ছিল। রোগের ভয়ে তার নিজের ছেলেরাও তাকে ছেড়ে চলে যায়। একাকী পরিত্যক্ত অবস্থায় ধুকে ধুকে তার মৃত্যু হয়।